আমাদের মঠে একটা ছেলে ছিল জানো, সেই ছেলেটা অসময়েই চলে গেল, নাম ছিল গোবর্ধন, জানো। এর বাড়ি ছিল টেহরি গাড়োয়াল। আমাদের যে পরিক্রমা হয়েছিল 1952-এ কেদারবদ্রী, সেই সময় ওই ছেলেটাকে পাওয়া গিয়েছিল। পাহাড়ি ছেলে, লেখাপড়া খুব কম জানতো, হিন্দি ভাষী অল্প স্বল্প জানতো। তারপরে আমি তাকে প্রায় ক্লাস 8 স্ট্যান্ডার্ড পর্যন্ত ওকে পড়ালাম, বুঝেছ। থাকতো প্রায় আমার কাছে, সেবা করতো সব। যখন আমরা এতে ছিলাম ওই যে শিলাবাড়ি, ওটা ঠান্ডায় আছে না, কি কি সুন্দর করেছেন, পিঠাও দেখবি। এইকে তাকে ইংরেজি বাংলা সব শিখিয়ে দেওয়া হলো। তারপরে সেই ছেলেটা বলছে একটু সংস্কৃত পড়লে হয় না? আমি বললাম হ্যাঁ সংস্কৃত পড়া যাবে, অসুবিধা নেই, তোমাকে সংস্কৃত পড়ানো হবে। কখন পড়বে তুমি? তো রান্না বান্নার কাজ তো, বাসন ধোয়া ধুই সব মাঝে মাঝে করে দিতাম আমি, তা হলেও ও নিজে না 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 আপনাকে করতে হবে না, এরকম ছেলেটা। তুমি পড়বে কখন? তো আমি রাত 12টা থেকে 2টো পর্যন্ত পড়বো। শোনো, পড়ার আগ্রহটা দেখো, যা সেবা করছে সে সেবাও করবে, তার ভিতরেই পড়বে। সব বইটা কিনে দিলাম, উপক্রমিনীকে সংস্কৃত ও সব কিনে দিলাম, সব ব্যাকরণ কৌমুদি টৌমুদি সব কিনে দিলাম, নর নরৌ নরা পড়বার জন্য সব কিনে দিলাম সব। একটা হারিকেন দিতে হবে, আমাদের যে জেনারেল হারিকেন সেগুলো তো বড় বড় হারিকেন, ওর জন্য একটা ছোট্ট হারিকেন কিনে দিলাম, রাত্রে পড়তো। তা সেই ছেলেটা থাকলো না তো, অল্প বয়সেই চলে গেল।
চলে গেল মানে পয়ান পয়ান পয়ান,
হ্যাঁ হ্যাঁ কি
ওই তো মহাপয়ান চলে গেল মানে মহাপয়ান
কি বল? হ্যাঁ, মহাপ্রয়াণ। তার জন্যে গুরুদেব কত কেঁদেছেন ওই ছেলেটার জন্য। গোবর্ধন কই, মঠের সমস্ত বাল্বগুলো সব ফিউজ হয়ে গেছে। প্রভুজি প্রভুজি যারাও 2 ঘন্টা ঘুরে এলো মার্কেট থেকে, 2-3 ব্যাগ বাল্ব নিয়ে এলো।
ভিক্ষা করে।
হ্যাঁ, আর এমনি খুব ভালো ভিক্ষুক ছিল সে। তারপরে আবার গোবর্ধন, মঠে তো প্রভুদের সব বৈষ্ণবদের সব কাপড় চোপড় সব ময়লা, সাবান টান কিছু নাই, সাবান সোডা কিছু নেই। এবার সোপ ফ্যাক্টরিতে চলে গেছে, গিয়ে এবারে 3-4 ব্যাগ ভর্তি করে নিয়ে এলো সাবান। ওই রকম ছিল সে। আগামীকাল যে উৎসব, আলু টালু সব সবজি টবজি কে আনবে? আমি আনবো। কয়েক বস্তা নিয়ে চলে এলো আলু টালু সব সবজি টবজি সব। তো ওই রকম ছিল সে, অদ্ভুত। আর মুখে হাসি, কখনো তাকে আমি দেখিনি মুখটা কাঁদো কাঁদো, সবসময় হাসি খুশি সবসময়। আর মানে I am always at your service, ঠিক এইরকম ধরনের তার কথাটা। আর ও পেলে খুব তারে। তো সব তো ওইরকম ধরনের ছেলে, ওইরকম ধরনের এ বোধ হয় বেশি দিন থাকে না, সেই অনুসারেই চলে গেল।
অনঙ্গ প্রভু, অনঙ্গ
ওই রকম, হ্যাঁ ওই রকম, ওই রকম বেশি দিন থাকে না।
অনঙ্গ খুব
তার কথা এখনো মনে পড়ে আমার। তা আছে সব।
অন্তর কিনে নিয়েছে তার ভক্তি দিয়ে, অন্তর কিনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্তর্কীর্ণ তার সেবা বৃত্তির দ্বারা, সেবা বৃত্তির দ্বারা সে রান্নাবান্না করত। আমরা যখন সিধাবাড়িতে ছিলাম তখন তো ও ছিল সে সময়, তো দুই বেলা রান্না করতো, রান্না বান্না করতো, পরিবেশন করতো, এ করতো। বাসন টাসন আমি মাজতে গেলে, না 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 আপনাকে মাজতে হবে না, বাসন আমি মাজবো। তো এইরকম ধরনের করেই ছিল। ওরকম ছেলে দেখা যায় না। ভীষণ সাদাসিধে, ভীষণ ভীষণ চটপটে, ভীষণ চটপটে। কালেকশন করে নিয়ে আসতো ও, প্রত্যেক দিন কালেকশন করতো সেই সময়। এখনকার টাইম বলছি না আমি, এ বলছি 1945 46 এরকম টাইমে প্রত্যেক দিন 500-700 টাকা কালেকশন করতো। কী করে করতো তাকে জানে, কি করে করতো জানি না। সেই সময় এরকম কালেকশন করতো মারোয়ারি পট্টির মধ্যে সব, এই নর্মাল লোহিয়া লাইন, এইসব অঞ্চলে। তো অদ্ভুতই ছিল ওর।
ওরা লক্ষ্মীর অংশ ছিল, লক্ষ্মীর হাত ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে লক্ষ্মীবন্ত এই আর কি। আর কোনো মানবিমান নাই। খাওয়ার সময় সব দিয়ে দিয়েছে, পরিবেশন করবার সময় সব দিয়ে দিয়েছে। আমি বললাম, গোবর্ধন তোমার জন্য আছে তো? হ্যাঁ প্রভু আছে। তারপরে শেষকালে দেখলাম ওই একটু তেঁতুল টেতুল গুলে, তেঁতুল টেতুল চটকে, লঙ্কা টঙ্কা চটকে খেয়ে নিচ্ছে। আমি মাঝে মাঝে বকতাম, ওইরকম করে পরিবেশন করে। তো ওইরকম ছিল, অদ্ভুত ছিল।